নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো, বিশ্ব বন্যপ্রাণী দিবস প্রতি বছর ৩রা মার্চ তারিখে পালন করা হয়। আসলে বন্যপ্রাণী এবং উদ্ভিদের সংরক্ষণ ও সুরক্ষা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, বন্যপ্রাণীর বিলুপ্তি রোধে বিশ্বব্যাপী প্রচারণা চালানো এবং প্রকৃতি ও পরিবেশ রক্ষায় মানুষের ভূমিকা তুলে ধরার উদ্দেশ্যে এই দিবস পালন করা হয়। পরের প্রশ্ন, গির জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হল, গির জাতীয় উদ্যান ভারতের গুজরাট রাজ্যের জুনাগড় জেলায় অবস্থিত, যা এশিয়াটিক সিংহের একমাত্র আবাসস্থল হিসেবে পরিচিত। তবে এই উদ্যানের আয়তন ১৪১২ বর্গ কিলোমিটার, যেখানে চিতাবাঘ, হরিণ, বন্য শূকর, বিভিন্ন প্রজাতির পাখি দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, গরমে ডাবের জল পান করলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, গরমের দিনে ডাবের জল পান করলে অনেক উপকার পাওয়া যেতে পারে, কারণ এটি প্রাকৃতিক ইলেকট্রোলাইট সমৃদ্ধ, যা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়ক। তাছাড়া প্রচণ্ড গরমে ঘামের মাধ্যমে প্রচুর জল ও খনিজ লবণ বের হয়ে যায়, কিন্তু ডাবের জল এটি পূরণ করে। এছাড়া ডাবের জল শরীরে দ্রুত এনার্জি সরবরাহ করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কিডনি সুস্থ রাখে এবং ত্বক ভালো রাখে। পরের প্রশ্ন, কোন সবজি খেলে ১০০-র বেশি রোগ দূরে পালায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, এমন অনেক সবজি আছে যেগুলো প্রচুর পুষ্টি গুণে ভরপুর এবং নিয়মিত খেলে শতাধিক রোগ প্রতিরোধ করা সম্ভব, আর তা হলো সজনে পাতা, কারণ এতে প্রচুর vitamin A, C, E, calcium, iron, potassium, protein O antioxidant রয়েছে। পরের প্রশ্ন, কোন দেশে সর্বপ্রথম কবাডি খেলা শুরু হয়?
উত্তরটি হল, কবাডি খেলা সর্বপ্রথম ভারতে শুরু হয়েছিল। আসলে এটি ভারতের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী খেলা, যার উৎপত্তি প্রায় 4000 বছর আগে বলে মনে করা হয়। তবে এটি মূলত তামিলনাড়ু, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব ও বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে জনপ্রিয়। পরের প্রশ্ন, পরমাণু অস্ত্র পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম বানিয়েছিল? উত্তরটি হল, মার্কিন যুক্তরাষ্ট্র সর্বপ্রথম পরমাণু অস্ত্র তৈরি করেছিল। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ম্যানহাটন প্রকল্প নামক একটি গোপন প্রকল্পের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র এই অস্ত্র তৈরি করে। তবে জানা যায় 1945 সালের 16 জুলাই নিউ মেক্সিকোর আলামাগোর্দোতে প্রথম পরমাণু বোমার পরীক্ষা করা হয়। পরের প্রশ্ন, প্রতিদিন 5 ঘন্টা ঘুমালে শরীরে কী প্রভাব পড়বে? উত্তরটি হল, আসলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন 7 থেকে 9 ঘন্টা ঘুম প্রয়োজন, কিন্তু এর থেকে কম সময় ঘুমালে শরীরে নানা নেতিবাচক প্রভাব পড়তে শুরু করে। কারণ প্রতিদিন মাত্র 5 ঘন্টা ঘুমালে মনোযোগ, মনে রাখা ও শেখার ক্ষমতা দুর্বল হয়ে যায়। শরীরে সহজেই সর্দি জ্বর, সংক্রমণ বা অন্যান্য রোগে আক্রান্ত হতে পারে। এমনকি পেশি দুর্বল হয় এবং শারীরিক কর্মক্ষমতা কমে যায়, ফলে মানসিক স্বাস্থ্য খারাপ হতে শুরু করে। পরের প্রশ্ন, অনেক মানুষই দিনের মধ্যে দুই বেলা চা খেতে ভালোবাসে, কিন্তু ভারতের কোন রাজ্য চা উৎপাদনে সবথেকে এগিয়ে? উত্তরটি হল, ভারতের সবচেয়ে বেশি চা উৎপাদনকারী রাজ্য হল আসাম রাজ্য, কারণ এই রাজ্য ভারতের প্রায় 50% চা উৎপাদন করে থাকে। এমনকি আসাম চা তার গাঢ় রং ও শক্তিশালী স্বাদের জন্য পৃথিবী জুড়ে জনপ্রিয়। তাছাড়া পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালা এবং হিমাচল প্রদেশেও চা উৎপাদন হয়। পরের প্রশ্ন, রক্তদান করার পর সেই রক্ত ব্লাড ব্যাংকে কতদিন পর্যন্ত রাখা যায়?
উত্তরটি হলো, রক্তদানের পর সেই রক্ত ব্লাড ব্যাংকে কতদিন পর্যন্ত রাখা যাবে তা নির্ভর করে রক্তের উপাদানের ওপর। আসলে রক্ত সাধারণত 35 থেকে 42 দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, তবে রক্তের বিভিন্ন উপাদান বিভিন্ন সময় পর্যন্ত সংরক্ষণ করা যেতে পারে। পরের প্রশ্ন, এক গ্লাস ছাতুর শরবত কি যোগ করে সকালে খেলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, এক গ্লাস ছাতুর শরবত পেঁয়াজ কুচি আর মধু মিশিয়ে সকালে খেলে। পরের প্রশ্ন, প্রেসার কুকারে রান্না করা খাবার খাওয়া কি ভালো? উত্তরটি হলো, প্রেসার কুকারে রান্না করা খাবার খাওয়া সাধারণত ভালো এবং স্বাস্থ্যকর, কারণ দ্রুত রান্না হওয়ার কারণে ভিটামিন ও মিনারেল সংরক্ষিত থাকে এবং ব্যাকটেরিয়া ও টক্সিন নষ্ট হয়, ফলে খাবার নিরাপদ থাকে। তবে সঠিক পদ্ধতিতে রান্না করাই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটি হল, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল সন্দাকফু, যা দার্জিলিং জেলায় অবস্থিত। আর এই শৃঙ্গের উচ্চতা 3636 মিটার। তবে এটি পর্যটক ও ট্রেকারদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।